আচ্ছা, ছোটোবেলার স্কুলের টিফিনে মা যে হলুদ চাউমিন বানিয়ে দিত সেটা কি কারো মনে আছে? আমার কিন্তু আজ খুব হলুদ চাউমিন খেতে মন করছিল, তাই ঝটপট বানিয়ে নিলাম মায়ের হাতের মতো হলুদ চাউমিন। তবে আমার মা কিন্তু এই চাউমিনের মধ্যে একটু বাদামও ইউজ করতো, আর আজকে আমার বাড়িতে একদমই বাদাম ছিল না, মানে চিনে বাদাম শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আমি বাদামটাকে অ্যাভয়েড করছি। কিন্তু যদি বাদাম থাকে এতে কিন্তু একটু বাদামও তোমরা অ্যাড করবে, ভীষণ টেস্টি হয়। তো প্রথমেই দেখো চাউমিনটাকে আমি অল্প করে তেল আর নুন দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দেখো আলুটাকে লম্বা লম্বা একটু মোটা মোটা করে যেরকমভাবে আলু কোচাই ভাজার জন্য সেইভাবে কেটে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এরপরে দেখো কড়াইতে অল্প করে তেল দিয়ে আমি একটা ডিমের ভুর্জি করে তুলে নিচ্ছি। এরপরে ওই কড়াইতেই আবার একটু রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি সেই কুচি করে রাখা আলুটা। আলুটা আগেই দিলাম, পেঁয়াজটাকে একটু পরে অ্যাড করছি, নাহলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এরপরে আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। বেশ খানিকটা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদ। এই সময় তোমরা কিন্তু একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। এরপরে আলুটা যতক্ষণ না একদমই ভাজা হয়ে যাচ্ছে এইভাবে খুন্তি দিয়ে তোমরা কেটে একটু দেখে নেবে যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। যখন সেদ্ধ হয়ে যাবে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা চাউমিন। এরপরে একটু সময় নিয়ে আস্তে আস্তে আলু পেঁয়াজের সাথে চাউমিনটাকেও ভেজে নিতে হবে। দেখবে ধীরে ধীরে চাউমিনের মধ্যেও সুন্দর একটা হলুদ রং চলে আসছে। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমটা। তারপরে আবারও বেশ খানিকক্ষণ ডিমের সাথে চাউমিনটাকে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে এটাকে এনজয় করো। বিশ্বাস করো, এটা খাওয়ার জন্য একটু সসের প্রয়োজন পড়ে না। আর যদি তোমরা ছোটোবেলায় খেয়ে থাকো জানোই এর টেস্ট, আর যদি না খেয়ে থাকো একবার এইভাবে ট্রাই করে দেখো বাড়িতে। আপাতত এটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।